আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৭ এর সংসদ সদস্য প্রার্থী ও বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন আরাফাত রহমান কোকোর সহধর্মিণী শর্মিলা রহমান সিথি। আজ দুপুরে রাজধানীর শাহজাদপুরে দলের নেতাকর্মীদের নিয়ে ব্যবসায়ী ও সাধারণ মানুষের মাঝে তিনি লিফলেট বিতরণ করেন। এ সময় ১২ তারিখে ধানের শীষে ভোট দিয়ে বিজয় নিশ্চিত করার আহ্বান জানান তিনি। এ সময় সাবেক মন্ত্রী আব্দুল মান্নানের কন্যা ব্যারিস্টার মেহনাজ মান্নান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমি এখানে এসেছি ভাইয়ার জন্য সবার কাছে দোয়া চাচ্ছি। আপনারা সবাই ভাইয়াকে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন, এই জন্য এখানে আসা।
চট্টগ্রামের লোহাগাড়ায় বিশেষ অভিযান চালিয়ে নারী শিশুসহ ৪৫ জন রোহিঙ্গাকে আটক করেছে যৌথ বাহিনী। শনিবার সকালে উপজেলার পদুয়া ইউনিয়নের ঠাকুরদিঘি ও সদর ইউনিয়নের উজিরভিটা এলাকায় যৌথ অভিযানে তাদেরকে আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে ভুয়া জাতীয় পরিচয়পত্র। উপজেলা সহকারী কমিশনার ভূমি নেতৃত্বে অভিযানে আটককৃতদের মধ্যে ২২ জন পুরুষ, ৮ জন মহিলা ও ১৫ জন শিশু রয়েছে। আটকের পর তাদেরকে থানায় হস্তান্তর করা হয়। এছাড়া অবৈধভাবে বসবাসরত রোহিঙ্গাদের জাতীয় পরিচয়পত্র সরবরাহকারী হিসেবে সন্দেহভাজন এক ব্যক্তির বাসায় তল্লাশি করে বেশ কিছু সিম কার্ড, একাধিক জাতীয় পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও এফসিএন কার্ডের ফটোকপি উদ্ধার করা হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে যশোর ১ আসনে বিজিবি মোতায়েন করা হয়েছে। এ উপলক্ষে যশোর ৪৯ বিজিবির উদ্যোগে এক প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়। প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, নির্বাচনী পরিবেশ নিরাপদ রাখতে এবং যে কোনো ধরনের নাশকতা, বিশৃঙ্খলা ও সীমান্ত পথে অবৈধ তৎপরতা প্রতিরোধে বিজিবি সদস্যরা দায়িত্ব পালন করবেন। ভোট গ্রহণ পূর্ববর্তী সময় থেকে শুরু করে ভোট গ্রহণ এবং পরবর্তী সময় পর্যন্ত বিজিবি সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকবে। সীমান্তবর্তী আসনে আইন শৃঙ্খলা রক্ষায় বিজিবি স্থানীয় প্রশাসন, পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয়ের মাধ্যমে কাজ করবে। সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্র চোরাচালান, অর্থ বা অপরাধী অনুপ্রবেশ রোধে বিশেষ নজরদারির জোরদার করা হয়েছে। যশোর ৪৯ বিজিবির পক্ষ থেকে জানানো হয়, জনগণের ভোটাধিকার নির্বিঘ্ন ও নির্ভয় প্রয়োগ নিশ্চিত করাই তাদের মূল লক্ষ্য। বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সমুদ্রসীমা সংলগ্ন এলাকায় অবৈধভাবে মাছ ধরার সময় আটক জেলেদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। কোস্ট গার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, বাংলাদেশের জলসীমায় অবৈধভাবে মাছ ধরার সময় বাংলাদেশ নৌবাহিনী ২০২৫ সালের ১৮ ও ২৩ অক্টোবর দুটি ভারতীয় ফিশিং বোট সহ ২৩ জন জেলেকে আটক করে।
অপরদিকে গত বছরের ১৬, ১৭, ১৯ ও ৩০শে নভেম্বর ভারতীয় জলসীমায় মাছ ধরার অভিযোগে ৫টি বাংলাদেশি ফিশিং বোট সহ ১২৮ জন জেলেকে আটক করে ভারতীয় কোস্টগার্ড। পরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে দ্বিপাক্ষিক সমঝোতার মাধ্যমে আটক জেলেদের বন্দি বিনিময়ের সিদ্ধান্ত নেওয়া হয়। শুক্রবার বাংলাদেশ ভারত আন্তর্জাতিক মেরিটাইম বাউন্ডারি লাইন এলাকায় বাংলাদেশে আটক ২৩ জন ভারতীয় জেলেকে দুটি ফিশিং বোট সহ ভারতীয় কোস্ট গার্ডের কাছে হস্তান্তর করা হয়। একই সময়ে ভারতে আটক ১২৮ জন বাংলাদেশি জেলে ও ৫টি fishing boat Bangladesh coast guard গ্রহণ করে। পরবর্তীতে কোস্ট গার্ড বেস মোংলায় বাংলাদেশি জেলেদের বোট সহ তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় মেঘনার ঘাটে ফেরি উদ্বোধনকে কেন্দ্র করে বিএনপি ও এনসিপির নেতাকর্মীদের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। শুক্রবার উপজেলার নলচিরা ঘাটে এ ঘটনা ঘটে। এর আগে ফেরি মহানন্দা সার্ভিস উদ্বোধন করেন নৌ সচিব ডক্টর নুরুন নাহার চৌধুরী, যার নামকরণ করা হয় মহানন্দা সার্ভিস। ইতোমধ্যে ফেরি চলাচলের জন্য ঘাটও নির্মাণ হয়। উদ্বোধনের আগেই বিএনপি ও এনসিপির নেতাকর্মীরা বাক বিতণ্ডায় লিপ্ত হয়। পরে উপজেলা নির্বাহী অফিসার নৌ পুলিশের উদ্যোগে তাদের শান্ত করে ফেরি উদ্বোধন করা হয়। উদ্বোধনের পর বিএনপি ও এনসিপির দুই পাশে দাঁড়িয়ে মিছিল করে। এক পর্যায়ে মিছিল দুটি মুখোমুখি হয়ে সংঘর্ষে লিপ্ত হয়। এতে উভয় পক্ষের অন্তত ৫ জন আহত হয়। নারায়ণগঞ্জের রূপগঞ্জের কাঞ্চনে দলীয় কর্মসূচিতে সংঘর্ষের ঘটনায় যুবদল কর্মীর ঘুষিতে আজহার নামে এক স্বেচ্ছাসেবক দলের নেতা নিহত হয়েছে। এ সময় আহত হয়েছেন আরও ৩ জন। শুক্রবার সন্ধ্যায় রূপগঞ্জের কাঞ্চন পৌরসভার ৩০ কাহনিয়া এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, শুক্রবার সন্ধ্যায় কাঞ্চন পৌরসভার ৯ নম্বর ওয়ার্ড বিএনপির দলীয় কার্যালয়ে ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আলোচনায় বসে। এ সময় তালিকায় নাম আগে পরে দেয়াকে কেন্দ্র করে ৯ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি সবুজের সাথে যুবদল কর্মী রাজীবের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে রাজীবের সহযোগী হাসান সহ কয়েকজন উত্তেজিত হয়ে সবুজ, সিনিয়র সহসভাপতি আজহার, যুবদলের সভাপতি রিপন ও এমরাতকে মারধর করে। এ সময় আশঙ্কাজনক অবস্থায় আজহারকে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা দেন। বিগত সরকারের আমলে সংসদে বিদ্যুৎ ফেরি করা হতো, এখন ভোটের আশায় একটি দল জান্নাত ফেরি করে জাতিকে ধোঁকা দিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা ব্যারিস্টার AM Mahbub Uddin Khokon. শুক্রবার নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার নাউড়ি ও সানারবাগ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, জামাত ইসলামের নামে দেশটাকে পাকিস্তান বানাতে চায় এই দেশের মানুষ। আগামীতে তাদের বিপক্ষে ভোট দিয়ে দেশটাকে পাকিস্তান বানাতে বাধা দিবে এবং তাদের ধোঁকাবাজি রুখে দেবে। আমিশাপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নূর নবীর সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক দিদার হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদুর রহমান সহ আর অনেকে। সিরাজগঞ্জে পৃথক অভিযানে অটো চুরি ও ডাকাতির মামলার রহস্য উদ্ঘাটন করেছে জেলা পুলিশ। দুটি অভিযানে এক শিশুসহ মোট 10 জনকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার বিকেলে সিরাজগঞ্জ সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার নাজরান রৌফ এক প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জানান, গোপন সংবাদের ভিত্তিতে নাটোর, সলঙ্গা, উল্লাপাড়া ও বগুড়া এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এ সময় চুরি হওয়া একটি ব্যাটারি চালিত অটোরিকশা, ব্যবহৃত একটি মিনি পিকআপ ও কয়েকটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। ডাকাতির ঘটনায় লুটকৃত অন্যান্য মালামাল উদ্ধার ও পলাতকদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে বলে জানান এই কর্মকর্তা।